আমাদের অনেক আপদের বিপদের মধ্যেও পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র আমাদের রক্ষা করতে পারবেন না, আচার্যদেব রক্ষা করতে পারবেন না, যদি আমরা ডিপি ওয়ার্কসে নিজেরা সবাই গিয়ে না হাজির হই, যদি না আমরা ডিপি ওয়ার্কসে গিয়ে অবিন দাদা যেভাবে বলছেন আমরা তো মানুষের কাছে যাই, কারণ ঠাকুরের ইচ্ছা থাকলেও, আচার্যদেবের ইচ্ছা থাকলেও আমরা কিন্তু উদ্ধার পেতে পারবো না। আমার একটা পরিচয় দিয়েছেন, আমি কলকাতা হাইকোর্টের বিচারপতি, কিন্তু আমার প্রথম এবং প্রধান পরিচয় আমি একজন সৎসঙ্গী, আমি শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের আশ্রিত। এটাই আমার সব থেকে বড় পরিচয়, এর থেকে বড় পরিচয় আর কিছু হতে পারে না। কারণটা বলে দিই, আরো পরিষ্কার করে দিয়েছেন আমাদের পরম পূজ্যপাদ শ্রী শ্রী আচার্যদেব। তার জন্মদিনের দিন হঠাৎ তিনি আমাকে দেওঘরে ডেকে বললেন, এই শুনুন, আপনি জজ হন আর যাই হন, আপনি মানুষের কাছে যাবেন, মানুষের কাছে গিয়ে ঠাকুরের কথা বলবেন, ঠাকুরের মানুষ হয়ে ওঠার চেষ্টা করবেন, আর এটাই সাধনা। তাই নয় কি? তাই আমি আপনাদের কাছে জজ হিসেবে নয়, আমি আপনাদের সামনে সাধারণ সৎসঙ্গী হিসেবেই এসেছি আপনাদের কাছে ঠাকুরের দয়ার কথা বলার জন্য। এখন আমরা শুনছিলাম, আলোচনা শুনছিলাম, অনেক কিছু জানতে পারলাম তরুণ যুবকদের কাছ থেকে। আমি আপনাদের কাছে একটা প্রশ্ন আছে, আমার একটা ধাঁধা আছে, আপনাদের কাছে করব? বাহ, তাহলে ধাঁধাটা প্রশ্নটা করি, খুব সহজ প্রশ্ন, আমার মনে হয় আপনারা সবাই জানেন, তবু হয়তো কেউ কেউ নাও জানতে পারেন। আমি দেখি একবার একটা প্রশ্ন করে দেখি। আমার টাকা পয়সা ব্যাংক ব্যালেন্স যা কিছু আমার আছে আমি নিজে ভোগ করি, কিন্তু আমার এমন একটা জিনিস আছে যেটা আপনারা ভোগ করেন। আমার জিনিস কিন্তু আপনারা ভোগ করেন। কি মনে পড়ছে কিছু বলবেন? আমার জিনিস কিন্তু আপনারা ভোগ করছেন, আবার আপনার জিনিস আমি ভোগ করছি। এটা হচ্ছে আমার ব্যবহার। আমার ব্যবহার আমার জিনিস, কিন্তু আমার ব্যবহারটা আপনারা ভোগ করেন। যদি ভালো ব্যবহার করি আপনারা উপভোগ করেন, আর যদি খারাপ ব্যবহার হয় আপনাদের দুর্ভোগে পড়তে হয়। সুতরাং জিনিসটা আমার মানে ব্যবহার করেন আপনারা আর কি, মানে ভোগ করেন আপনারা। তো যাই হোক, শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র তাই দীক্ষা দেওয়ার দিনই সংকল্প নিয়েছেন যে আজ থেকে আমাদের জীবনে শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রকে প্রতিষ্ঠা করাই আমাদের জীবনের ব্রত। আর সেই সঙ্গে সঙ্গে আরেকটা কথা বলিয়েছেন কিন্তু, আর আমার জীবন প্রকাশ, অর্থাৎ আচার ব্যবহার জ্যোতি ও সেবা তাহাকেই আমার পারিপার্শ্বিকের ভিতর সর্বতোভাবে প্রতিষ্ঠিত করুক। এটা কিন্তু আমরা দীক্ষার দিনেই সংকল্প নিয়েছি, আমরা জানেন তো। এই আচার ব্যবহার কিন্তু একটা মারাত্মক জিনিস। সব সময় আমাদের কিন্তু এই আচার ব্যবহার নিয়েই কিন্তু আমাদের দেখবেন সংসার জীবন থেকে শুরু করে আমাদের আচার ব্যবহার যদি ঠিকঠাক না হয়, আমাদের কেউ কেউ ভালোবাসে না, কেউ পছন্দ করে না, তাই তো? এটাই আমরা দেখি। আর এই কথা পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র বারবার বলছেন, আর সেই কথা আচার্যদেবে বলছেন যে মানুষের কাছে যেতে হবে, মানুষের কাছে গিয়ে তাদের সুখ দুঃখের কথা শুনতে হবে, তাদের সঙ্গে ভালো ব্যবহার করতে হবে। হয়তো আমার কোনো ব্যবহারের জন্যই হয়তো সে মুখ ফিরিয়ে নিয়েছে, অদ্ভুত ব্যাপার। আমার ব্যবহার খারাপ হলো, অথচ শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের দিক থেকে সে সরে যাচ্ছে। এটা তো কাম্য হওয়া উচিত নয়। তাই তারা বারবার বলেন, নির্দেশ দেন, আমরা সেটা পালন যারা করতে পারি তারা ভালো থাকেন, তারা আনন্দে থাকেন। ইষ্ট নির্দেশ পালন করাই আমাদের জীবনে একটা আনন্দের পরিবেশ সৃষ্টি করে। একটা ঘটনার কথা মনে পড়ে যাচ্ছে, একটা রূপক কাহিনী। একজন বলছেন যে আমি যদি ভালোভাবে চলি, আমি দীক্ষা নেওয়ার দরকার কি, আমি মানুষের ক্ষতি করলাম না, মানুষকে ভালোবাসলাম, পাড়া প্রতিবেশীর সঙ্গে ভালো রাখলাম সম্পর্ক, তাহলে আর আমার দীক্ষা নেওয়ার দরকার কি? কিন্তু তা সত্ত্বেও দীক্ষা নিতে হয়, কারণ আমরা জানি না কিভাবে চললে আমরা ভালো থাকবো, কিভাবে আমরা এগোলে জীবনের পথে আমরা আরো এগোতে পারবো। একটা রূপক গল্পের কথা মনে পড়ে যাচ্ছে, এক ব্যাঙ আর সাপের গল্প। সাপ একদিন ঈশ্বরের দরবারে হাজির হলো। হাজির হয়ে বলছে, ঈশ্বর তুমি আমাকে আশীর্বাদ করো, আমি যেন ব্যাঙ ধরলেই খেতে পারি, ব্যাঙ আমার খাদ্য, ব্যাঙ ধরলেই যেন আমি খেতে পারি। ঈশ্বর বললেন তথাস্তু, তবে দেখ ব্যাঙ যদি ধরিস তবে কিন্তু ছাড়িস না। ঠিক আছে, প্রণাম করে আশীর্বাদ নিয়ে সাপ চলে গেল। এর কিছু পরে একটা ব্যাঙ এসেছে। ব্যাঙ এসে বলছে, ঈশ্বর সাপ আমার শত্রু, আশীর্বাদ করুন যেন সাপ আমায় খেতে না পারে। দেখুন ঈশ্বরের অবস্থা কি, দুজন দুরকম চাইছে, তাই না? যে ব্যাঙ বলছে যেন আমাকে সাপ ধরতে না পারে, আমি যেন সাপের হাতে মৃত্যুবরণ না করি। ঠিক আছে, তথাস্তু, ঈশ্বর তাকেও একই বরদান করলেন। তবে শোন, ব্যাঙ সাপ যদি তোকে ধরে তুই কিন্তু ডাকবি না, তুই কিন্তু ডাকবি না। ঠিক আছে, প্রণাম করে চলে গেল। এবার ব্যাঙ বেরিয়েছে, কিছু দূর গেছে, সেই সাপ ওই ব্যাঙটাকে দেখতে পেয়ে মুখে পুরে নিয়েছে। সাপ কিন্তু চিবিয়ে খায় না, গিলে খায়। এবার ব্যাঙটা বড় ছিল বলে ও খুব চাপ দিচ্ছে, চোয়ালের চাপ দিয়ে ব্যাঙটাকে ছোট করার চেষ্টা করছে যাতে খেতে পারে।
আর এদিকে ব্যাঙের তো প্রাণ অষ্টাগত, এ বাবা আমার তো এবার প্রাণ যায় যায়, কিন্তু ঈশ্বর আমাকে বলেছেন যে সাপ যদি ধরে তুই কিন্তু ছাড় ডাকবি না। এদিকে সাপ কি ভাবছে, আরে জগতে যতবার ব্যাঙ ধরেছি সবাই চেঁচায়, ধরা মাত্রই চেঁচায়, এ বেটা তো চেঁচাচ্ছে না, এ নিশ্চয়ই মারা গেছে, আর মরা ব্যাঙ তো খাবো না বলে যেই হাঁ করেছে ব্যাঙ পালিয়ে গেছে। এবার তো আর ছাড়বে না সাপ, ঈশ্বরের কাছে এসেছে, ঈশ্বরকে বলছেন আপনি আমাকে আশীর্বাদ করলেন অথচ আমি ব্যাঙ খেতে পারলাম না। ঈশ্বর তো ভালো মানুষের মতো বললেন যে আমি তো তোকে কি বলেছিলাম, তুই তোকে বলেছিলাম ব্যাঙ ধরলে তুই ছাড়বি না, আর ব্যাঙকে বলেছিলাম যে সাপ ধরলে তুই ডাকবি না, ব্যাঙ ডাকে নাই, বেঁচে গেল। সুতরাং এই যে জীবনে চলার পথে কিভাবে চললে আমরা ভালো থাকবো, এটাই হচ্ছে প্রথম কথা। আর এটা কে দেখাতে পারেন, কে কে জানাতে পারেন, কে? সেই পরম পুরুষ শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র তিনি দেখাতে পারেন তার আচার্য পরম্পরার মধ্যে দিয়ে। এই যে ডিপি ওয়ার্কসের কাজ চলছে, ডিপি ওয়ার্কসের কাজটা কার জন্য? যারা ইষ্টভৃতি করে না তার জন্য, না আমার জন্য? আরে মশাই কে, আমি তো সকালবেলা উঠে ইষ্টভৃতি প্রার্থনা সবই করি, কে ইষ্টভৃতি করছে না করছে আমার দেখতে যাওয়ার দরকার কি? আমি তো করি। কিন্তু না, সেটা করলে হবে না, দেখতে হবে পাশের মানুষটিও যেন ঠিক ঠিক ঈশ্বরের পথে চলে, এটাই তো নিদান। আর এই নিদানের মধ্যেই কিন্তু ওই প্রতিবেশীর কি হবে তার থেকেও কিন্তু আমার নিজের ভালোটা লুকিয়ে রয়েছে। ডিপি ওয়ার্কসে যাচ্ছি, গিয়ে বারবার বাড়িতে গিয়ে বলছি, এতে কিন্তু আমার নিজের ভালোটা লুকিয়ে রয়েছে, আর আমি তাতেই সেটা উপলব্ধি করছি, আপনারাও উপলব্ধি করছেন। ডিপি ওয়ার্কসে গিয়ে কারুর মনে কোনো মানে দুঃখের চিহ্ন আসে না, বরঞ্চ আনন্দ হয়, এবং আমাদের যা কিছু সমস্যা কিন্তু কেটে যায়। আমার নিজের জীবনে তো হচ্ছেই যে বিভিন্ন সমস্যা কিন্তু বিভিন্নভাবে উপকার পাচ্ছি। এখন এই যে ইষ্টকর্মের নিদান যে দিচ্ছেন যে যান আপনারা বেরোন, এতে মঙ্গলটা আমাদের আছে। কেন বলছি, একটা ঘটনার কথা বলি, সবাই জানেন। দুর্বাসা মুনির নাম তো সবাই শুনেছেন। দুর্বাসা মুনি হঠাৎ একদিন কি হলো, দ্রৌপদীর কাছে বেলা সাড়ে বারোটার সময়, মানে এইরকম ধরনের সময়, হঠাৎ ষাট হাজার ষাট হাজার শিষ্য নিয়ে হাজির হয়ে গেলেন একেবারে দ্রৌপদীর কাছে। গিয়ে বললেন, এই দ্রৌপদী আমাকে খেতে দাও, আর আমার এই শিষ্যদের ষাট হাজার শিষ্যদের খেতে দাও।
আমি এখানে নিয়ে খাওয়া দাওয়া করব। দ্রৌপদীর তো খাওয়া দাওয়া হয়ে গেছে, দ্রৌপদী কোথায় পাবে, একজনেরও খাওয়াতে পারবে না। কিন্তু দুর্বাসা তো রেগে গেলে কি হয় সবাই জানেন, আমার থেকেও বেশি রাগী কিন্তু। যাই হোক, এবার কি হলো, দুর্বাসা চান করতে গেলেন ষাট হাজার শিষ্য নিয়ে, ষাট হাজার শিষ্য নিয়ে চান করতে গেছেন। এবার দ্রৌপদী কি করবে, দ্রৌপদী তো হা কৃষ্ণ হা কৃষ্ণ করে যাচ্ছেন যে কৃষ্ণ তুমি আমাকে বাঁচাও, কৃষ্ণ তুমি আমাকে বাঁচাও। এবার কৃষ্ণ এলেন, কৃষ্ণ একেবারে হতক্লান্ত হয়ে, পরিশ্রান্ত, উদ্ভ্রান্ত হয়ে একেবারে দ্রৌপদীর কাছে এসে বললেন, দ্রৌপদী আমায় কিছু খেতে দাও। খাওয়ার নেই, কিছু নেই। সে কৃষ্ণ এসেও বলছে যে আমাকে কিছু খেতে দাও। আরে ষাট হাজার রাখো, তুমি আমায় খেতে দাও, কিছু দাও। কি আর করেন, ওই হাঁড়ি থেকে চেঁচে পুঁছে দু চারটে ভাত আর একটু শাক ভাজা নিয়ে ওই কৃষ্ণের হাতে দিলেন। কৃষ্ণ তাই খেলেন, খেয়ে বললেন, আমার খুব পরম তৃপ্তি হলো, আমি খুব ভালো খেলাম। হ্যাঁ, আর এদিকে আমাদের দুর্বাসা মুনি ওই শিষ্যদের নিয়ে চান করে উঠে হঠাৎ তাদের মনে হলো যেন পেট খুব ভালো ভরে গেছে, যেন অনেক সুখাদ্য খেয়েছেন, পেটটা এত ভরা ভরা লাগছে। তারা চান করে উঠে ওই নদীর তীরে শুয়ে পড়লেন, ঘুমোতে শুরু করে দিলেন, নিদ্রায় চলে গেলেন। কৃষ্ণ, শ্রীকৃষ্ণ আমাদের দ্রৌপদীকে বাঁচিয়ে দিলেন, তাই তো? এই ঘটনাটা আমরা সবাই জানি, এই গল্পটা আমরা সবাই জানি। এবার আমার প্রশ্ন, এই যে যখন শ্রীকৃষ্ণ এসে দাঁড়ালেন, শ্রীকৃষ্ণ এসে দাঁড়িয়ে বললেন যে আমাকে দু চারটে, আমাকে খেতে দাও, আমাকে খেতে দাও, তখন দ্রৌপদী কিন্তু ওই দু চারটে ভাত শাক ভাজা কিন্তু নিয়ে এসে তার হাতে দিয়েছিলেন। কিন্তু ধরুন আমার প্রশ্নটা এখানে, যদি তিনি না দিতে পারতেন, যদি ওই দু চারটে ভাতও যদি না দিতে পারতেন, শাক ভাজাটাও যদি না দিতে পারতেন, তাহলে কি হতো? পারতেন শ্রীকৃষ্ণ রক্ষা করতে? আমাদের অনেক আপদের বিপদের মধ্যেও পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র আমাদের রক্ষা করতে পারবেন না, আচার্যদেব রক্ষা করতে পারবেন না, যদি আমরা ডিপি ওয়ার্কসে নিজেরা সবাই গিয়ে না হাজির হই, যদি না আমরা ডিপি ওয়ার্কসে গিয়ে অবিন দাদা যেভাবে বলছেন আমরা তো মানুষের কাছে যাই, কারণ ঠাকুরের ইচ্ছা থাকলেও, আচার্যদেবের ইচ্ছা থাকলেও আমরা কিন্তু উদ্ধার পেতে পারবো না। আজকে যার জন্মদিন, সেই বিশ্ববরেণ্য বিবেকানন্দ একটি খুব ভালো কথা বলেছিলেন। তিনি বললেন, carrying out the commands of Guru, that is the secret of success in life, there is no other way to proceed. অর্থাৎ জীবনে গুরুর আদেশ পালন করাই রিলিজিয়াস ধর্ম জীবনে সার্থকতার পথ উন্মুক্ত করে দেয়। এই যে গুরু যে আদেশ করেছেন তাকে আমাদের প্রতিফলনের মধ্য দিয়ে তাদের তার আদেশটা যাতে আমরা ঠিক মতো প্রতিফলিত করতে পারি জীবনে, তাহলেই কিন্তু আমরা আমাদের ইষ্টপথে ঠিক ঠিক চলতে পারবো। পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের যে আদর্শ আচার্যদেব এগিয়ে নিয়ে যাচ্ছেন, তাকে নিয়ে আমরা দেখছি যে তিনি চাইছেন সমস্ত মানুষ, সমস্ত গুরু ভাই যেন একসঙ্গে সংহতি লাভ করে, তারা যেন ঠিক ঠিক এগোতে পারে। আপনারা দেখবেন বিভিন্ন জায়গায় উৎসব একসঙ্গে হচ্ছে। আমি দেখছি যে বিভিন্ন জায়গায় তিনি মানুষকে বলছেন যে তোমরা সংঘবদ্ধ হও। কেউ হয়তো মুম্বাই যাচ্ছেন, কেউ হয়তো আমেরিকায় যাচ্ছেন, আচার্যদেব তাদের আশীর্বাদ করছেন আর সঙ্গে সঙ্গে বলছেন, এই দেখ তো মুম্বাইয়ে কে আছে, একবার খোঁজ করে দেখ তো, যেন এ যেন গিয়ে যোগাযোগটা রাখে। এই আমেরিকায় দেখ তো কে আছে, একবার যোগাযোগটা করিয়ে দে তো। এ যেন সেই বাবা বা দাদা নিজের মেয়ে বা ছেলে বা ভাই যাচ্ছে আমেরিকায়, গিয়ে বিপদে পড়বে, তার থেকে আগে থেকেই তৈরি করে দিচ্ছেন, যোগাযোগটা করিয়ে দিচ্ছেন, যাতে তারা গিয়ে বিপদে আপদে না পড়ে। এই একটা নেটওয়ার্ক, একটা সবার সঙ্গে সবার একটা সংহতি থাকুক। আমি যখন বিদেশ বিভুঁইয়ে যাই পশ্চিমবঙ্গ ছেড়ে, তখন যদি বাইরে কেউ এসে পরিচয় দেয় যে আমি সৎসঙ্গী গুরু ভাই, জয় গুরু, যখন দেয় তখন মনে খুব আনন্দ হয়, মনে হলো বাহ, একজন কাউকে পেলাম, চেনা শোনা নয় কিন্তু এ তো আমার গুরু ভাই, রক্তের সম্পর্ক থেকেও যেন বেশি এই আত্মীয়তা, এই নেটওয়ার্ক পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র আমাদের মধ্যে এনেছেন, আর আচার্য পরম্পরা কিন্তু সেইভাবে দেখাচ্ছেন। এটা কিন্তু খুব বড় দরকার এই নেটওয়ার্কের কথা বলি আমি সব জায়গায়, এখানেও বলে যাই যে আমি তখন কোচবিহারে ছিলাম, additional district and sessions জাজ। তখন রাত আড়াইটের সময়, পঁচিশে ডিসেম্বর রাত আড়াইটের সময় আমার ঘুম ভেঙে গেল। আমি দেখলাম যে আমার বাড়ি থেকে খবর এসেছে উলুবেড়িয়া হাওড়ায় আমার জ্যাঠাইমা থাকতেন, পঁচাশি বছর বয়স, তিনি হঠাৎ বাথরুমে পড়ে গিয়ে মারা গেছেন। আমাকেই যেতে হবে, কারণ তার পুত্র সন্তান না থাকায় আমাকেই তার মুখাগ্নি করতে হবে। কিন্তু কোচবিহার থেকে তখন কেন, তার পরের দিন সকালেও কোনো ট্রেন নেই। দুপুর বেলায় তিনটে পনেরোর সময় সরাইঘাট এক্সপ্রেস আসবে আসাম থেকে, নিয়ে যাবে আমাকে হাওড়ায় তার পরের দিন সকালে। তো এতদিন এতক্ষণ ধরে এই মৃতদেহ কিভাবে সংরক্ষিত হবে এইসব চিন্তা করতে করতে বিভিন্ন জায়গায় ফোন করতে করতে রাত কেটে ভোর হয়ে গেল। সকালবেলায় এক গুরু ভাই ডক্টর গৌরাঙ্গ বিশ্বাস আমার কাছে এসেছেন, প্রফেসর মানুষ তিনি, তিনি এসে আমাকে থানকুনি পাতা দিতেন। তো তিনি জিজ্ঞেস করছেন যে আপনার মুখ চোখের এরকম অবস্থা কেন? আমি বললাম আমার এই এই ঘটনা, আমাকে এক্ষুনি বাড়ি যেতে হবে। তখন তিনি বললেন যে আচ্ছা দাঁড়ান আমি দেখছি, বলে কাকে ফোন টোন করলেন। ফোন টোন করে ফোনটা রেখে দিয়ে বললেন যে যান আপনি বেরিয়ে পড়ুন। তো আমি কোচবিহার থেকে বাগডোগরা এলাম সাড়ে তিন ঘন্টায় গাড়ি করে। তারপরে দেখলাম যে গুরু ভাই রমেশ সাউদা, যাকে আমি কোনোদিন দেখিনি, যার সঙ্গে আমার কোনোদিন কথা হয়নি, যার সঙ্গে আমার ফোনেও কোনোদিন যোগাযোগ হয়নি, সেই রমেশ সাউদা নিজের পকেটের সাড়ে সাত হাজার টাকা দিয়ে আমার জন্য বিমানের টিকিট কেটে দাঁড়িয়ে রয়েছেন, আমার জন্য অপেক্ষা করছেন। আমি জয়গুরু দিলাম, জয়গুরু বলে টাকাটা দিয়ে টিকিটটা নিয়ে মাত্র পঁয়ত্রিশ মিনিটের মধ্যে আমি কলকাতায় পৌঁছে গেলাম। আমি ভাবলাম যে সব নেটওয়ার্ক ফেল করতে পারে, জিও, বিএসএনএল, ভোডাফোন সবাই বলতে পারে আপনি পরিষেবা সীমার বাইরে, কিন্তু সৎসঙ্গের নেটওয়ার্ক কখনো বলবে না আপনি পরিষেবা সীমার বাইরে, আপনি নেটওয়ার্কের বাইরে আছেন। সেই নেটওয়ার্ক তৈরি করতে চাইছেন আচার্যদেব, সেই নেটওয়ার্ক করতে চাইছেন অবিন দাদা। আমরা অবশ্যই আমরা সেই কাজে নিজেদের যোগদান করে ধন্য করব। জয় গুরু, ভালো থাকবেন সবাইকে আমার প্রণাম এবং জয় গুরু, জয় গুরু।